আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হেরে গেলে দু হাজার আঠাশ সালের নির্বাচনে আর অংশ নেওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রোববার প্রচারিত এক সাক্ষাৎকারে কথা জানান রিপাবলিকানের প্রার্থী। যুক্তরাষ্ট্রের সংবাদ ভিত্তিক ফুল মেজার অনুষ্ঠানে আটাত্তর বছর বয়সী সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে প্রশ্ন করা হয়েছিল, আগামী নির্বাচনে হেরে গেলে তিনি আবার নির্বাচন করবেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, না, আমি করব না। তবে এই নির্বাচনে হারবেন সেই কথা ভাবতেও পারছে না ট্রাম্প। ট্রাম্প মনে করেন আগামী পাঁচ নভেম্বরের নির্বাচনে সফল হবেন তিনি। তিনি বলেন, আশা করি আমরা সফল হতে যাচ্ছি। পাঁচ নভেম্বরের নির্বাচনে ট্রাম্পের প্রতিপক্ষ ডেমোক্রেটিক পার্টির কমলা হ্যারিস। তিনি বর্তমান মার্কিন ভাইস প্রেসিডেন্ট। জনসমর্থনের দিক দিয়ে এখন ট্রাম্পের কমলার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আগামী নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির হয়ে লড়ার কথা ছিল বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। গত জুন মাসে ট্রাম্পের সঙ্গে নির্বাচনী বিতর্কে অংশ নিয়ে বাইডেন ধরাশায়ী হন। চাপের মুখে পরের মাসে তিনি তার প্রার্থিতা প্রত্যাহার করে কমলাকে সমর্থন দেন। এরপর ডেমোক্রেটিক পার্টির প্রতি মার্কিন ভোটারদের সমর্থন বাড়তে দেখা যায়।